এক চাচার কাছে আসছি, আপনারা দেখতে থাকুন। আমি ওনার কাছে আসছি, একটু সহযোগিতা করছে এক ভাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয় টাকা পাচ্ছেন বাবা?
বাজার আমার 200-250 টাকা হবে।
200-250 টাকা। কি নাম যেন বলছিলেন এর আগে, ভুলে গেছি তো।
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম। দর্শক, এর আগে চাচার একটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো দেখছেন অনেকে। এক ভাই 100 টাকা পাঠাইছে, ওনাকে দেওয়ার জন্য আমি আসছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন। দেখেন হাতের অবস্থা, এর আগে ভিডিও তো দেখেছেন, আজকেও দেখেন। আমি 100 টাকা দেওয়ার জন্য আসছি। চাচা দোয়া করবে সেই ছেলের জন্য। তা এমনি কোনো না?
এগুলি জ্বালা পড়া করে।
কখন আসেন আপনি এখানে?
2 মাস পরে আজকে
2 মাস পর? তো অসুস্থ ছিলেন? ঠিক আছে দর্শক বিন্দু, আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অসহায়দের পাশে থাকবেন। আমাকে একজনে 100 টাকা দিছে, আমি সেটা দেওয়ার জন্য আসছি। ঠিক আছে চাচা, আমি টাকাটা দিয়ে দিই। হ্যাঁ দর্শক, আমি টাকাটা দিয়ে দিই। চাচা অসুস্থ, মন খারাপ চাচার, অসুস্থ মানুষ। আমি আছি বদ্দারহাট মোড়ে। এই টাকা দিতে এসে 100-150 টাকা খরচ হয়, তারপরও আসতে হয়। চাচা টাকাটা নেন, দোয়া করেন ওই ছেলের জন্য। হ্যাঁ রাখলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওকে।